এই সেই হাউজে কাউসার। বিশ্বনবী ওই দিন বলেছিলেন, ফেরেশতা এটা পাওয়া যাবে কি করে? ফেরেশতা বলেছিল, আপনি দেখেন না চারদিকে কি লেখা আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহর বা থেকে, আল্লাহ শব্দের হা থেকে, রহমান শব্দের নুন থেকে, রহিম শব্দের মিম থেকে ফোঁটা ফোঁটা পানি পড়ছে। এগুলো চারিদিকে গোলাকার হয়ে ওই যে হাউজের ভেতরে পড়ে। পৃথিবীর ময়দানে যারা সব কাজে বিসমিল্লাহর আমল করবে, আল্লাহ তাদেরকে এটা দিয়ে দেবেন। নবীজি দুনিয়াতে আসার পরে যে কোনো কাজ শুরু করার আগে পড়তেন বিসমিল্লাহির রহমানির রহিম। মাঝে মাঝে বলতেন, মাবুদ আমি কিন্তু বিসমিল্লাহর আমল ছাড়ি না, তুমি আর যাই করো কাউসার থেকে যেন আমাকে বঞ্চিত করো না। নবীজিদের এই মনের আকাঙ্ক্ষা দেখে আরো আটটা নয়টা ঐতিহাসিক প্রেক্ষাপট আছে, এটাও একটা। শেষ পর্যন্ত আল্লাহ পাক সূরা কাউসার নাযিল করে জানিয়ে দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। হে নবী, অবশ্যই আমি আপনাকে এই কাউসার রিজার্ভ করে দিলাম, জান এটা আপনার জন্যই বরাদ্দ। কিয়ামতের দিন আপনি যাকে দেবেন সে শুধু পাবে, আপনি যাকে দেবেন না সে পাবে না। আর এটা যদি কেউ না পায় সে জান্নাতেও যেতে পারবে না। প্রশ্ন আসতে পারে, লক্ষ কোটি কোটি মানুষ থাকবে কিয়ামতে, তাহলে নবীজির মাধ্যমে আল্লাহ এতগুলো মানুষের সামনে কাউসার পৌঁছাবে কি করে? এত গ্লাস পাবে কোথায়? নাকি এই যে এতগুলো মানুষ দেখতে পাচ্ছেন, আমার তো মনে হচ্ছে আল্লাহ এরা বালিশ পাবে কোথায়? এ মাথা গুনে গুনে যদি বালিশ বানানো লাগে তাও তো এক বছর লাগবে বালিশ বানাতে। কিয়ামতে কঠিন ময়দানে একবারে নবীজির হাত থেকে কোটি কোটি উম্মতেরা হাউজে কাউসার পাবে। ওনার তো হাত মাত্র দুইটা, নাই দুই হাত দিয়ে দুইজনকে দিল, এত মানুষ পাবে কি করে? সূরা নমল, এটা উনিশ নাম্বার পারার বিশ নাম্বার পৃষ্ঠা সাত নাম্বার লাইনের বাহান্ন নাম্বার আয়াতে আছে। আল্লাহ পাক বলেন, নবী এই সেই ঘরগুলো, এই সেই ঘর, এটা বলে নাই, বাইতুল না দিয়ে বুয়ুত বহু বচন দিয়েছেন, হোম দিয়েছেন জমির। এখানে আলেম যারা আছেন দেখেন, ফাতিলকা বুয়ুতুহুম, এই সেই ঘরগুলো। মনে হচ্ছে আল্লাহ আমাদেরকে আঙ্গুল দিয়ে দেখাচ্ছেন এই সেই ঘরগুলো। খাউফ বিমা যালামু, আমি আল্লাহ উজাড় গৃহ বানিয়ে দিয়েছি, জনশূন্য করে দিয়েছি, পরিত্যক্ত বানিয়ে দিয়েছি এদের জুলুমের কারণে। তার মানে এই ঘরে যারা বসবাস করতো এরা জালেম ছিল, এজন্য এদের বসবাসের জায়গা পর্যন্ত আল্লাহ অভিশপ্ত করে দিয়েছে। এটা প্রমাণ দেওয়ার জন্য নাম ধরা লাগবে না, আপনি কুষ্টিয়ার দিকে তাকান। আমাদের হানিফ, এই লোকটার বাড়ি এখন উজাড় গৃহ, অথচ কি দাপট ছিল তার দেশে? এই কথা বলে না কেন? তার এই বাড়িটা পর্যন্ত কুষ্টিয়ার ভেতরে একটা নাম করা বাড়ি ছিল। আপনি এখন যান দেখবেন মানুষ টয়লেট করছে। পাঁচ তারিখের পরে অনেকে কিছু যখন পায়নি, পায়খানার প্যান খুলে নিয়ে চলে গেছে। কি করবে এখন? ওরাটা এখন পরিত্যক্ত। এ জায়গায় আমার মনে হয় শয়তানও থাকতে ভয় পায়, কারণ শয়তান চিন্তা করে এখানে থেকে আমি আবার ভয় পাবো নাকি। শয়তানের ভয় নেই, কেউ যদি আবার শয়তানকে পিটিয়ে মেরে ফেলে, এই জন্য শয়তান পর্যন্ত ওখানে আর থাকে না। উজাড় গৃহ বানিয়ে দিয়েছে, কারণ যেখানে কোরআন নেই, কোরআনের আলোচনা নেই, কোরআনের নিয়ম নীতি চলে না, ওই জায়গাটা আল্লাহর নবী জানিয়েছেন উজাড় গৃহ হয়ে যায়। যে অন্তরের ভেতরে কোরআন কারীম থাকে না, যে বাড়িতে কোরআন থাকে না, ওই অন্তর ওই বাড়ি মানুষেরও থাকে না, ওটা উজাড় গৃহ আল্লাহ বানিয়ে দেয় শয়তানের বসবাস করার জায়গা। জালেমদের বাড়িগুলো বাংলাদেশে যেখানে আমরা দেখতে পাচ্ছি এটা এখন পরিত্যক্ত প্রত্যেকটা। আপনারা শাহজাদপুরের অবস্থা আমি জানি না, তবে যত জায়গায় গেলাম দেখছি জালেমদের আর বাড়ি নেই, জনশূন্য হয়ে গেছে। আপনারা কথা বলেন কেন? বললাম না যে আপনি দাঁড়িয়ে থাকেন, কেউ কিছু বলবে না, কথা বলবেন। প্রজেক্টর দেয়নি আপনাদের বিভিন্ন জায়গায়, তিনটা চারটা দেওয়া আছে, ওখানে যান না কেন? এই যে আপনার জন্য যদি এরা শুনতে না পারে যে নামাজে যার জন্য কাতার বাঁকা হয় পুরা গোনা তার হয়, এখানে কত মানুষ শুনতেছে, আপনার জন্য যদি ডিস্টার্ব হয় না, সব গোনা আপনার গায়ে যাবে। এখানে কষ্ট হলেও একটু ধীর স্থির থাকেন, একটু নিশ্চুপ থাকবেন, এটা আমার অনুরোধ। আপনারা কথা বলবেন না, তাহলে আমি কিন্তু কথা তুলতে পারবো না। আমাদের আজকের আলোচনার বিষয় প্রতিযোগিতা, এটা আমাদের খুব দরকার, কারণ এই জামানায় প্রতিযোগিতা ছাড়া কোনো জায়গায় যাওয়া যায় না। আল্লাহ জানিয়েছেন প্রতিযোগিতা করো। লিমিসলি হাযা ফালিয়ামালিল আমিলুন, যারা সাধক এই জিনিসটা পাওয়ার জন্য তাদের সাধনা করা উচিত। কি জিনিস সেটা? আল্লাহর বাগান ও বানান বাগান। আল্লাহ নিজে বানিয়েছেন সে বাগানটা, এমন ভাবে বাগান বানিয়েছেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। রব্বুল আলামিন বলেন, এমন ভাবে আমি জান্নাত বানিয়েছি, চাওয়ার আগে জিনিস পাওয়া যাবে। মানুষের মনের ভেতরে যা কামনা বাসনা আসবে, মানুষের কামনা বাসনা আপনি বোঝেন, যা কল্পনার জগৎ বলে। হাদিসে কুদসি এটা বিশ্ব নবী জানিয়েছেন, জান্নাত আল্লাহ এমন ভাবে মন মতো করে সাজিয়েছেন, কোন চোখ আজ পর্যন্ত দেখেনি, কোন কান শোনেনি, কোন হৃদয়ের কল্পনাও জাগ্রত হয়নি। প্রশ্ন আসতে পারে, নবীজিতে দেখে আসলেন আর দেখেছেন জান্নাতের পুরা সৌন্দর্য নবীজি দেখে আসতে পারেন না। আল্লাহ এমন এমন কিছু বানিয়ে রেখেছেন, উনি কিছু কিছু জিনিস দেখে শেষ করে চলে এসেছেন। এই যে হাউজে কাউসার যেটা আমরা জানি, এর চারিদিকে একটা শব্দ লেখা আল্লাহ লিখে রেখেছিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। জান্নাত যখন পরিভ্রমণ করছিলেন, হঠাৎ দেখলেন একটা সবুজ গম্বুজের মতো কল কল করে আওয়াজ হচ্ছে, পানি যেভাবে পড়লে আওয়াজ হয়। চারিদিকে ঘুরলেন, দেখলেন বিসমিল্লাহ লেখা। ডাক দিয়ে বললেন, ইয়া আখি জিবরাইল, হে ভাই জিবরাইল, এই ঘরটা কিসের? ফেরেশতা বলে, ইয়া রাসূলুল্লাহ, এইটাই সেই হাউজে কাউসার। কিয়ামতের ময়দানে মানুষের পিপাসা যখন লাগবে, মাটি তামা হয়ে যাবে, মাথার মগজ টকবক করে ফুটতে থাকবে। এই ময়দানে এক গ্লাস পানি যদি কেউ পান করতে পারে, জান্নাতে যাওয়ার আগে আর পিপাসা লাগবে না। এই সেই হাউজে কাউসার। বিশ্বনবী ওই দিন বলেছিলেন, ফেরেশতা এটা পাওয়া যাবে কি করে? ফেরেশতা বলেছিল, আপনি দেখেন না চারিদিকে কি লেখা আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহর বা থেকে, আল্লাহ শব্দের হা থেকে, রহমান শব্দের নুন থেকে, রহিম শব্দের মিম থেকে ফোঁটা ফোঁটা পানি পড়ছে। এগুলো চারিদিকে গোলাকার হয়ে ওই যে হাউসের ভেতরে পড়ে। পৃথিবীর ময়দানে যারা সব কাজে বিসমিল্লাহর আমল করবে, আল্লাহ তাদেরকে এটা দিয়ে দেবেন। নবীজি দুনিয়াতে আসার পরে যে কোনো কাজ শুরু করার আগে পড়তেন বিসমিল্লাহির রহমানির রহিম। মাঝে মাঝে বলতেন, মাবুদ, আমি কিন্তু বিসমিল্লাহর আমল ছাড়ি না, তুমি আর যাই করো কাউসার থেকে যেন আমাকে বঞ্চিত করো না।
নবীজিদের মনের আকাঙ্ক্ষা দেখে আরো আটটা নয়টা ঐতিহাসিক প্রেক্ষাপট আছে, এটাও একটা। শেষ পর্যন্ত আল্লাহ পাক সূরা কাউসার নাযিল করে জানিয়ে দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। হে নবী, অবশ্যই আমি আপনাকে এই কাউসার রিজার্ভ করে দিলাম, জান এটা আপনার জন্যই বরাদ্দ। কিয়ামতের দিন আপনি যাকে দেবেন সে শুধু পাবে, আপনি যাকে দেবেন না সে পাবে না। আর এটা যদি কেউ না পায় সে জান্নাতেও যেতে পারবে না। প্রশ্ন আসতে পারে, লক্ষ কোটি কোটি মানুষ থাকবে কিয়ামতে, তাহলে নবীজির মাধ্যমে আল্লাহ এতগুলো মানুষের সামনে কাউসার পৌঁছাবে কি করে? এত গ্লাস পাবে কোথায়? নাকি এই যে এতগুলো মানুষ দেখতে পাচ্ছেন, আমার তো মনে হচ্ছে আল্লাহ এরা বালিশ পাবে কোথায়? এ মাথা গুনে গুনে যদি বালিশ বানানো লাগে তাও তো এক বছর লাগবে বালিশ বানাতে। কিয়ামতে কঠিন ময়দানে একবারে নবীজির হাত থেকে কোটি কোটি উম্মতেরা হাউজে কাউসার পাবে। ওনার তো হাত মাত্র দুইটা, নাই দুই হাত দিয়ে দুইজনকে দিল, এত মানুষ পাবে কি করে? জবাব আমি পেয়েছি তাফসিরে হাক্কানিতে। মুফাসসির বলেন, যেদিন নবীজি হিজরত করবে ওই দিন হযরত আলীকে ডাক দিয়ে বললেন, আলী, আদেশ এসেছে, আমাকে হিজরত করা লাগবে। আমার যে বিছানা আছে চাদর গায়ে দিয়ে এখানে শুয়ে পড়ো। কাফেররা চারিদিকে ঘিরে আছে, ওরা যদি এখন আসে তাহলে আমাকে কুপিয়ে শেষ করবে, জবাই করবে, ওরা আমাকে হত্যা করার জন্য এসেছে। তোমাকে একটা আদেশ দিয়ে যায়, ওই যে ঘরের ভেতরে টোপলা দেখতে পাও, প্রতিটি টোপলার ভেতরে সোনা দানা বাঁধা আছে। আমি আল্লাহর আদেশ যখন পেয়েছি আমি তো ঠিক চলে যাব। তোমাকে আমি আদেশ দিলাম, সকালবেলা ওরা এসে যখন আমাকে পাবে না, তোমাকে দেখবে কিছু বলবে না, কারণ তুমি নেতার ছেলে। কার ছেলে? তুমি এদেশের নেতার ছেলে, এই হিসাবে তোমার কিছু বলবে না। কিন্তু এই টোপলাগুলো তো নাম লেখা লেখা আছে, এগুলো ওদের যারা আমাকে হত্যা করার জন্য এসেছে। ওরা নিজেদের বাবা মা নেতাকে বিশ্বাস করে না, আমার নাম আল আমিন আস-সাদিক, এই জন্য আমারে বিশ্বাস করে দিয়ে গেছে। কিন্তু এগুলো নিয়ে যদি আমি এখন চলে যাই তাহলে আমার আল আমিন নামের কলঙ্ক হবে। বাংলার মুসলমানেরা কি মনে করেন আপনি? আপনি নবীর উম্মত দাবি করলে হবে যে নবীর জীবন মরণ নিয়ে টানাটানি, এরপরও আমানতের সম্পদ বলেননি। যেগুলো নিয়ে যদি আমি চলে যাই আমার আল আমিন নামের কলঙ্ক হবে। আর আপনি পালিয়ে গেলেন, কত কিছু সাথে করে নিয়ে চলে গেলেন, আপনার নামের কি কলঙ্ক হয় না? আপনার মুসলমান নামের কলঙ্ক হয়নি? শুধু উনি কেন, বহু মানুষ তো পালিয়ে যাওয়ার সময় বিভিন্ন জিনিস অলরেডি নিয়ে গেছে। এই জন্য তো আমরা এত ঋণী।
এরে দেশ তো ঋণ থাকার কথা না, দেশ ঋণ থাকার কথা না। নবীর উম্মত আপনি দাবি করতে পারেন না। নবীজি জীবন মরণ নিয়ে টানাটানি চলছে, তারপরও আমানতের দায়িত্ব ভোলেননি যে তার আল আমিন নামের কলঙ্ক হতে পারে। আর আপনি যা করেছেন, আপনার শুধু মুসলমান নামের না, আপনার ওই হাজি নামেরও কলঙ্ক। মানুষ এখন আপনাকে পাজি বলে ডাকে, বলে সারা একটা টাটকা পাজি। এই কথা শোনেন জীবনে? আরে আট দশ দিন আরো বেশি শুনতে পাচ্ছি, কারণ আট দশ দিন মনে হচ্ছে মাথাটা আরো বেশি খারাপ হয়ে গেছে। বিভিন্ন দেশে এখন উনি ছড়াচ্ছে আমি নির্বাচিত ছিলাম, আমাকে উৎখাত করা হয়েছে। এটা ডাহা মিথ্যা কথা। আরে ভাই, নির্বাচিত ছিলাম মানে নির্বাচন হয়ে তারপরে মানুষ নির্বাচিত হয়। এ সাড়ে পনেরো বছর তো নির্বাচনই হয়নি, আপনি নির্বাচিত হলেন কি করে? সাড়ে পনেরো বছর যে নির্বাচন হয়নি এর প্রমাণ আমি নিজে। আমার আঠারো বছর বয়স থেকে তেত্রিশ, তার মানে তিনবার আমি ভোট দিতে পারতাম, একবারও পারি না। এটা আমি কার কাছে জিজ্ঞাসা করব? আল্লাহ হলো না, আপনার কথা মানেন, আপনি জিজ্ঞাসা করেন, জিজ্ঞেস করে করবো আমি নিজে সাক্ষী। আমি নিজে যখন দিতে পারিনি কার কাছে জিজ্ঞাসা করা লাগবে? সুতরাং যারা নির্বাচিত দাবি করছে এটা ডাহা মিথ্যা কথা। আর আমার তো মনে বলে আট সাল থেকে শুরু করে চব্বিশ সাল পর্যন্ত যারা নির্বাচনের নামে প্রহসন করে কেউ এমপি, কেউ মন্ত্রী, কেউ মেয়র হয়েছেন, এগুলো সব অবৈধ। এদের নামের শেষে সাবেক এমপি, সাবেক মন্ত্রী লেখা জায়েজ নেই। কারণ আমি তো ভোট দেয়নি, আপনি মন্ত্রী হলেন কি করে? কথা বলেন, আমি তো ভোট আপনাকে দেয়নি, রায় দেয়নি, আপনি এমপি হলেন কি করে? সুতরাং সাবেক এমপি এদেরকে লেখা যাবে না। বিশেষ করে আট সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত যারাই হয়েছে প্রত্যেকটাই অবৈধ। হ্যাঁ, আপনি পোস্টারে লিখলে এতটুকু লিখতে পারেন যে সাবেক চোর, এতটুকু লেখা যায়। একেবারে একেবারে না লিখলে হয় না। হ্যাঁ, কথা বলবো, এতটুকু লেখা যায় না, এতটুকু লেখা যায়। আপনি এখন পোস্টারে লিখলে এই যে যা লিখে দিয়েছেন এরকম আর লিখবেন না। আপনি লিখে দিয়েছেন সাবেক আহ্বায়ক ডাক্তার এম এ মহিত, যেহেতু বিএনপির জাতীয়তাবাদী দল শাহজাদপুর উপজেলার উনি, এরকম যারা লিখতে চান যে সাবেক এমপি, সাবেক মন্ত্রী, বিশেষ করে আট থেকে চব্বিশ সাল পর্যন্ত যারাই ছিলেন, সে যে দলেরই হোক, আপনি লিখতে পারেন সর্বোচ্চ এতটুকু যে আমি সাবেক চোর বা সাবেক ডাকাত। আপনি আমি আর এক ধাপ বাড়িয়ে দিলাম যে আপনি আর একটু বড় ডাকাত যান, কিন্তু সাবেক এমপি লিখতে পারবেন না। কারণ এদেশে যদি ঘোড়াকেও জিজ্ঞাসা করেন যে ভোট হয়েছে, ও হাসবে, এটা কথা বললেন আপনি।
আরো আমি চাই আট সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত যারা বেতন নিয়েছেন এমপি হয়ে, মন্ত্রী হয়ে, মেয়র হয়ে, উপজেলা চেয়ারম্যান হয়ে, সব দেশে ফেরত দেওয়া লাগবে। কারণ আপনি যখন মন্ত্রী আপনাকে মানি না আমরা, এমপি আপনাকে বানাই না, আপনি এদেশের টাকা নিবেন কেন? কিয়ামতে কিন্তু চোর হয়ে উঠবেন। সুতরাং এই মিথ্যা কথা বলা আমরা আশা করবো একটা হাসি মানুষ উনি ছেড়ে দেবেন। এই আট দশ দিন দেখছি একটু বেশি পাগল হয়ে গেছে। একজনের নাকি গরু হারিয়েছিল, সে লোক ঊর্ধ্বশ্বাসে দৌড়াচ্ছে রাস্তায়, ছেলের সাথে দেখা, ছেলে বলছে আব্বা এইভাবে দৌড়াও কি হয়েছে? বলে ওরে ভাই গরু হারিয়েছে। কিছু তো টের পাও না গরু হারিয়েছে। গরু হারিয়েছে এতটুকু বললেই তো হয়তো ভাই বললেন কেন? এরকম হয়, অসুবিধা নেই, মুসলমান ভাই ভাই। বাড়িতে যে বলছে মা আমি মরে যাব কেন? বাপ আমার ভাই ডেকেছে। তাই একথা আমি মানি না, ওর মা ডেকেছে। বাড়িতে আসার পরে জিজ্ঞাসা করছে কি গো তুমি নাকি ছেলেকে ভাই বলে ফেলিস? ওরে মা গরু হারালে এরকম হয়। মাত্র ষাট সত্তর হাজার টাকার গরু হারিয়ে আপনি বউকে মা বলেন, ছেলেকে ভাই বলেন, এত বড় বিশাল সাজানো বাগান হারিয়ে গেছে, আপনার মাথা ঠিক থাকার কথা। এই জন্যই তো পাগলামি করছেন। সুতরাং এই পাগলামি আর করার দরকার নেই, যেখানে আছে অন্তত ভালোভাবে থাকে। কথা বলেন না কেন? কারণ তারা এই উস্কানি পাচ্ছে, বিভিন্ন কায়দা কৌশল করে চট্টগ্রাম নাকি তারা নিয়ে নেবে। আরে ভাই আপনার কি যৌতুক নিতে চান? আর মেয়ে তো পালিয়ে গেছে, কিসের যৌতুক? পালানো মেয়ে তো বিয়ে আমরা মানি না, কিসের যৌতুক? আর তারপরও জামাই যদি মুসলমান হয় তো কিছু দিতে পারি, তো মুসলমান যাবো কি? হ্যাঁ জামাই মুসলমান, ও তো ফুল হাতা, ফুল হাতা না? আমরা কি হাফ হাতা? আমরা কি হাফ হাতার সাথে ফুল হাতা চাই না? এটা আমি বানিয়ে বললাম। সূরা বাকারা দুইশো একুশ বাইশ নাম্বার আয়াত। কোন ফুল হাতার সাথে হাফ হাতা মেয়ে যাতে যেতে পারে না। আমি মনে হয় মনে হচ্ছে আপনারা মনে করছেন আমি বানিয়ে বলছি না। এই দেখেন একটা আটকা দলিল দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে সূরা বাকারার ভেতরে দুইশো এটা একুশ বাইশ নাম্বার, বাইশ একুশ নাম্বার আয়াতে আছে, ওয়ালা তানকিহুল মুশরিকাতি হাত্তা ইউমিননা ওয়ালা আমাতুম মুমিনাতুন খায়রুম মিন মুশরিকাতিন ওয়ালাউ আ'জাবাতকুম ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু।
ওয়ালা আবদুম মুমিনুন খায়রুম মিন মুশরিকিন ওয়ালাউ আ'জাবাকুম উলাইকা ইয়াদউনা ইলান নার ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইযনিহি ওয়া ইউবাদদিলু আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন।